আসসালামু আলাইকুম কাকা, এইটা দিয়ে শুরু রামু।
হুম
হ্যাঁ, আপনি যদি গান কোন গান কইতে পারেন, প্রতি গানে আপনার একশো টাকা করে দিব।
হুম
আপনি কি আমার সাথে খেলতে রাজি?
আমি কিন্তু দেবো না, মানে না পারলে আমি কিন্তু দেবো না।
না, আপনার দেওয়া লাগবে না, আমি দিব। আপনার দেওয়া লাগবে না, আমি দিব।
ঠিক আছে। এই যে দুনিয়া কিসের লাগে,
কাকা আর একশো ভাই, কাকা আর একশো।
খোদা খোদা তুমি মেহেরবানি।
ওরে কাকা, কাকা কি একশো পাইবো? কাকা একশো পাইবো? কাকা একশো টাকা অলরেডি আজকে কাকা।
হাইরে মানুষ রঙিন মানুষ,
ও কাকা পাইরা ফেলছে। আরে হায় রে মানুষ, হায় রে মানুষ, রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস। আমরা যদি একটু গাই গানটা সবাই মিললে আহেন তো একটু গাই দেই। কাকা এই একশো একশো আপনি পাইলেন, এই যে কাকা অলরেডি তিনটা জিতে গেছে গা। আচ্ছা আমরা একটু গানটা একটু গাই সবাই মিললে আহেন চল। রঙিন ফানুস দম ফুরাইলে ঠুস, তবুও ভাই কারোরই নাই একটুখানি হুশ। হায় রে মানুষ রঙিন ফানুস। যাই হোক কাকা, নেক্সট গানে যাই।
হাসান রাজার
ওরে কাকা কিন্তু আবার ইচ্ছে হাততালি কই ভাই, একটা হাততালি দেন কাকার জন্য। ওরে বাজাইতে পারি না কাকা, এর আগেই বলে দিছে যে আরো একশো।
তুমি আমার এমনই একজন।
ওরে গুড জব কাকা, আপনি তো ফাড়া লাইতেছেন। একশো পাইবেন না তুমি আমার একজন একজন।
পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব ছাই। আসলে দর্শক, এই গানটা হচ্ছে আমার নিজের লেখা বা নিজের করা গান, এর জন্য কাকা জানতেছে না। তো যাই হোক, আজকের প্রোগ্রাম এখানে শেষ করতেছি। কাকা যেহেতু নিজের গান, আমার নিজের গান, এটা না জানার কথা, এটা তো বিখ্যাত কোনো গান না, এর জন্য কাকার আরও একশো টাকা দিচ্ছি। কাকা, আপনার এই যে আমার সাথে এই যে গেমটা খেললা কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট পর্বে। আসসালামু আলাইকুম।